গা হেলিয়ে দিয়েছে সব কিছু। এই বাড়িতে আসার পরে লাট সাহেব হয়ে গিয়েছে, বাজারঘাট করার তো কোনো ব্যাপার নেই, আমি যাব তারপরে বাজার হবে। লাট সাহেব হয়ে গিয়েছে, লাট সাহেব কাজ করছে বলে লাট সাহেব হয়ে গিয়েছে, আর আমরা বাড়িতে শুয়ে শুয়ে ঘুমাই। অসভ্য জানি কোথাকার। একটা ঘরে কিচ্ছু নেই, কালকেও বাজার করলো না। গামছাটাকে কি করে মেলে রেখেছে, মুখ টুক ধুয়ে আসলো এসে গামছাটাকে দেখো, আমি গামছাটাকে এরকম করে রেখে দিয়েছিলাম, চাকর পেয়েছে আমাকে, আমাকে পেয়েছে বাড়ির চাকর, চাকর ছাড়া আর কিছু না, দুটো খাওয়াচ্ছে পড়াচ্ছে, বাড়ির চাকর পেয়েছে আমাকে। আমি হচ্ছে ওর বাড়ির চাকর। হাজার দিন বলেছি যে গামছা এরকম করে রাখবা না, গামছা এরকম করে রাখবা না, গন্ধ হয়ে যায়, রেখে দিয়েছে ওরকম করে। শুধু ফোন করে বললেই বারোটা বাজবে ফোন করবা, যা আছে তাই করে ফেলো। দুদিন পর পর ডিম, মানুষের কত ইসে হয়। আর
এই সকালবেলা কি হয়েছে গো?
একটা বাজার নেই, ঘাট নেই, কিছু নেই।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে সহ্য করছি আমি, ক্যামেরাটা অনেকক্ষণ অন করেছিলাম তোমার দিকে।
ক্যামেরা ভেঙে দেবো, ক্যামেরা অন করে আছিস, ক্যামেরা ভেঙে দেবো, তার সাথে তোর মুখও ভেঙে দেবো।
হ্যাঁ, কি হয়েছে সকালবেলায়?
এখানে মুখবাজি করবি না, আমার এখন মাথা খারাপ আছে, এখান থেকে সরে যা,
সকালবেলায় তোমার কি কীর্তন করলে হয় না করলে হয় না?
এখান থেকে সরে যা।
কীর্তন তোমাকে করতেই হবে সকালবেলায়।
ঘরে কোনো কিছু আছে? ঘরে কোনো কিছু আছে? কবে থেকে বাজার করিস না?
সকালবেলায় শুরু করেছে একবার এখানে।
কি আছে ঘরে? কি আছে ঝুড়িতে? কি আছে?
এই তো রসুন
একটা কাঁচা কি আছে? কি কি আছে? একটা ঝুড়ি, ঝুড়িতে কাঁচা লঙ্কাটা পর্যন্ত পুরো ফাঁকা। কালকে রাত্রেবেলা খেতে বসে লঙ্কা কোথায়, লঙ্কা কোথায়, লঙ্কা কোথায়, শুকনো লঙ্কার খোঁজ করছিস, শুকনো লঙ্কা পুড়িয়ে ভাত খাবি না? শুধু এই তো আলু আর এই যে পেঁয়াজ। কি আছে ঝুড়িতে? কি আছে? আমাকে বাজারে যেতে হবে, তারপর ঘরে বাজার আসবে, তাই না? ছুটছিস কাকে?
যা আছে সেটা দিয়ে করো, বেশি সকালবেলায় মাথা গরম করো না। এখন পুজো আছে, এসে গেছে, আমার এখন কোনো সময় নেই, না বাজার করার না কোনো কিছু করার। রোজ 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 বাজার ফাজার আমি করতেও পারবো না এখন। এখন আমাদের বিশাল
বাজার করতে পারবি না, টাকাটা তো দিয়ে যাবি।
বিশাল প্রেশার।
বাজার করতে পারবি না, টাকাটা তো দিয়ে যাবি, টাকাটা তো দিয়ে যাবি। বাজার করতে পারবি না, টাকাটা তো দিয়ে যাবি। হ্যাঁ,
যা আছে ওই তো আলু আছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে ফেলো।
প্রত্যেকদিন এক নকশা মারছিস, একবার বলছিস টাকা নেই, একবার বলছিস আমার হাতে এখন ফাঁকা, আমার হাতের পরিস্থিতি খারাপ, একবার বলছিস আমি এনে দেবো, তারপর যখন ফোন করছি যা আছে তাই করে ফেলো। এরপরে বিষ এনে খাইয়ে দেবো, দেখবি।
সকালবেলায় শুরু করে দিয়েছে।
ছোট ছোট লোক কোথাকারে।
সব সময় খেচার, বাজার নিয়ে খেচার, এই নিয়ে খেচার, ওই নিয়ে খেচার, গামছা মেলেছি নিয়ে খেচার,
তাহলে কি তোকে সবসময় পুজো করবো?
চা করছে করছে এবার খেচার।
তোকে সবসময় পুজো করবো? তোকে বরণ করে করে রাখবো? তুই আসবি, তোকে বরণ করবো, তোকে সুন্দর করে জামাই আদর করবো, তোকে পুজো দেবো ঠাকুরের মতো। তুই যাই চাইছিস?
রসুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করো আর ভাত, আর বেশি কিছু করার দরকার নেই। ওইটাই হচ্ছে সব থেকে ভালো খাবার, নিরামিষ সব থেকে ভালো। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ভালোও লাগছে না। সকালবেলা অনেক আমি দেখছি অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করছি, খেচার মানে বকেই যাচ্ছ বকেই যাচ্ছ, বাধ্য হয়ে আমি তোমার কাছে আসলাম, বাধ্য হয়ে।
আসছিস আমার সামনে থেকে সরে যা, নাহলে এইরকম সারাশি দিয়ে মেরে মাথা ভেঙে দেবো, দেখবি ফুটো করে দেবো একদম। দেখছিস তো জায়গায় জায়গায় টিপে টিপে গিয়ে লাগছে, এইভাবে ঢুকাবো, এইভাবে। জানোয়ার বেটা ছেলে,
এগুলোই শিখেছো, আর কিচ্ছু শিখোনি?
একটা বিস্কুট আনলো না, একটা বিস্কুট আনলো না। কালকে বিস্কুটটা দেখেছে না, বিস্কুট আর পাউরুটিটা দেখেছে ঠাকুরের প্রসাদের মধ্যে,
ওখানে তো দোকানে বিস্কুট ছিল।
একটা বিস্কুট আনলো না। জানোয়ার বেটা ছেলে, একটা বিস্কুট আনলো না। এই খাবো এবার। বাবা সুযোগ পেয়েছে বাজার করতে গিয়ে, ওর একেবারে হড় মাংস বাজরা হয়ে যাচ্ছে না।
ওই তো,
বাজার করতে গিয়ে এতবার করে বলছি বিস্কুট নেই, কালকে রাত্রেবেলায় আনলো না, বলো এই বিস্কুট দিয়ে আর এই প্রসাদ বিস্কুট দিয়ে আর এই পাউরুটি দিয়ে হয়ে যাবে। ঠাকুরের এই প্রসাদটাই যদি কালকে সৎসঙ্গে না আনতাম তাহলে কি হতো? বাজার ঘাট তো লাটে চুকে দিয়েছিস, বিস্কুটটাও আনছিস না। এইভাবে কষ্ট করা করে না মেনে না তুই একবারে মেরে দে আমাদের, বুঝেছিস তো?
তো এইখানে এখানে তো আছে, এই তো দুটো বিস্কুট, তোমার পাউরুটি, আর কত লাগবে? হ্যাঁ, আর কত লাগবে তোমার? ওখানে তো ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদটা কালকে দেখলাম তো।
আচ্ছা তোর লজ্জা লাগে না তুই এত বড় ডায়লগ মারাস? তোর একটু লজ্জা করে না? তুই দশটা সাড়ে দশটার সময় তুই দোকানে যাস, তুই একটু আমাকে বাজারে এনে দিতে পারিস না? আমি যাব, আমার আমার আমি যে বাজারে যাব, তুই আমার সাথে কবে থেকে ভ্যানতারামি মারছিস, টাকা নেই টাকা নেই করে। হাতের পরিস্থিতি খারাপ, পুজো চলে এসছে, হাতের পরিস্থিতি খারাপ, তুই কি চাইছিস? তুই নিজেও এনে দিচ্ছিস না, আমি যে যাব আমাকে পয়সাটুকু দিবি, আমি তো ভিক্ষা করে আনবো না, ভিক্ষা করে আনবো? ঘরে একটা কিচ্ছু নেই। কালকেও ডিম করলাম আমি, বাড়ির সামনে দিয়ে সবজি গেল, মেয়ের কাছ থেকে, মেয়ের জমানো টাকা থেকে আমি কুড়ি টাকা নিয়ে শাক রাখলাম। তুই একটা টাকা আমাকে হাতে দিচ্ছিস না, কিসের জন্য, কি কারণে?
এখন কোনো টাকাই হবে না, কোনো পয়সা কড়ি নেই এখন,
তাহলে তুই এনে দে, তুই তাহলে বাজারটা এনে দে।
যেটা হবে সেটাই।
কি রান্না করবো আমি?
বললাম না, তুমি কি বাংলা বোঝো না? তোমাকে বললাম না যে আলু পেঁয়াজের ঝোল করো, রসুন আছে ওর মধ্যে রসুন দিয়ে দাও, আলু পেঁয়াজের ঝোল আর ভাত।
লা
তোর গোষ্ঠী কখনো খেয়েছে আলু পেঁয়াজের ঝোল? তোর গোষ্ঠী কখনো খেয়েছে? হ্যাঁ, মানুষের সংসারে অভাব থাকলে সেটা হতেই পারে। আলু পেঁয়াজের ঝোল কেন, মানুষ লবণ দিয়েও ভাত খায়, তাও নিজের সংসারে মানুষ শান্তি বজায় রাখে। কিন্তু তাই বলে একটা দিনের পর দিন তুই তো এটা ইচ্ছা করে আমার সাথে মরছিস। কি কারণে করছিস? কি কারণে?
সরো সরো, চাটা খেতে দাও, সরো। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, সকালবেলায়
ক্যালারি খাওয়ার ধান্দা করিস না কিন্তু, আমি তোকে বলে দিলাম, ক্যালারি খাওয়ার ধান্দা করিস না।
সকালবেলায় চাটা খেতে দাও,
নিজে ভালো থাক, সংসারে শান্তি বজায় রাখ, আমি তোকে বলে দিচ্ছি।
চাটা পুরো জল হয়ে যাবে। সকালবেলায় শুরু করে দিয়েছে।
অসভ্য শয়তান বেটা ছেলে, দশটা পর্যন্ত চিপকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে থেকে রঙ্গগিরি মারাবে। একটু বাজার কোন ছেলে রে বেলা সাড়ে দশটার সময় দোকানে যায়, একটুখানি বাজার এনে দেয় না? এই তো বাজার, কতক্ষণ লাগে বাজার করতে? তোকে দশ দিনের বাজার আনার দরকার নেই, রোজকার বাজারটাও তো মানুষ করে দেয়। রোজ বাজারে যাওয়ার দরকার নেই, একদিন গেলে একদিন একটু মাছ এনে দিলে মানুষ তো দুদিনের একটু সবজি এনে দেয়। আবার আমি যে করে আনবো, আমাকেও তো পয়সা দিচ্ছিস না।
রাত
আমার তো সেইটাই প্রশ্ন, কিসের জন্য দিচ্ছিস না তুই? টাকা কি করছিস?
লা
টাকা কি করছিস তুই? টাকা কি করছিস বলতো?
ওরে
টাকা কি করছিস? টাকা কি করছিস তুই বল, কি করছিস? আমার এইগুলো যখন মনে হচ্ছে না, মাথা আগুন জ্বলে যাচ্ছে, তখন মনে হচ্ছে তোকে যদি সামনে পেতাম না মেরে পুঁতে ফেলে দিতাম।
কি লেগেছে রে মাগুরে।
টাকা কি করছিস তুই বল?
এখন বিশাল ক্রাইসিস, এখন বিশাল ক্রাইসিস,
ঠিক মতো সংসার করলে কর, নাহলে ফুটে যা। ঠিক মতো সংসার করলে কর, নাহলে ফুটে যা। আমি তোকে ভালো কথা বলে দিলাম, নাহলে বিয়ের আমি কিন্তু বিষ খেয়ে মেরে ফেল মরে যাবো, এইটুকু মনে রাখিস।
ফুটেই যাব, ফুটেই যাব, দাঁড়াও আর কটা দিন সময় দাও, ফুটে যাবো। লাগবে কিন্তু মো। আ
কটা দিনে তোর কি হবে বল? কটা দিনে কি হবে? কি করবি? কটা দিনে কি করবি? কি করবি?
সরো সরো, এখানে লোক।
কটা দিনে কি রাজবাড়ি হবে তোর? যে তুই আমাকে রাজপ্রাসাদ শাহজাহানের মতন রাজমহল যেরকম করেছিল শাহজাহান, তুই আমাকে রাজপ্রাসাদ করে দিয়ে তারপর তুই ফুটে যাবি, আমি সুখে শান্তিতে থাকবো। কয়দিন সময় নিচ্ছিস কেন তাহলে? কি করবি তুই? কয়দিন পরে ফুটবি বলছিস, কি করবি কয়দিন পরে? কি করবি? কি করবি তুই কয়দিন পরে? ঝেঁটা পিটা করে বার করবো, আমার সাথে এইসব কথা বলবি না। কথাটা বলে আর মনে রাখিস। মনে হচ্ছে একেবারে শাহজাহান মমতাজের মতন তাজমহল বানিয়ে দিয়ে ও ফুটবে, এমন কথা বলছে।
যা যা সর, চাটাও খেতে দিচ্ছে না, কি লাগিয়েছে সকালবেলা কি জানি।
তুই তো আমাদের ঠিক করে খেতে দিচ্ছিস না কয়দিন ধরে, তুই খেতে দিচ্ছিস?
হ্যাঁ সকালবেলায় বাজার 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 নিয়ে ওইখানে তো বললাম তো আছে
একটা মানুষ খেতে পারে? হ্যাঁ, আজকে কয়দিন ধরে মাছ আনিস না, কয়দিন ধরে মাছ আনিস না, তুই তো এগুলো ইচ্ছা করে করছিস।
মাছে, এখন পুকুরে ওষুধ দিয়েছে, এখন মাছ খেতে বারণ করছে ডাক্তারে, বলছে খবরে দেখাচ্ছে, দেখছো না?
কোন নাম বলেছে তোকে?
হ্যাঁ সব নিউজে দেখাচ্ছে জিনিসের দাম কমিয়ে দিচ্ছে, চিনির দাম কমিয়ে দিচ্ছে, আটার দাম কমিয়ে দিচ্ছে, কিন্তু দেখো চালের দাম কমাচ্ছে না।
কোন নিউজে দেখিয়েছে বল? হ্যাঁ, কমিয়ে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ নিউজে দেখাচ্ছে।
অত শত আমার জানার দরকার নেই, আমার অত নিউজ দেখার দরকার নেই। আমার নিউজই লোকে দেখে শেষ করতে পারে না,
চিনি, চিনি খেয়ে কি পেট ভরবে মানুষের? চিনির দাম কমিয়ে দিচ্ছে।
আমি নিজেই নিউজ হয়ে গিয়েছি এখন। আমার অত নিউজ দেখার দরকার নেই। তোর যদি দোকানে সময় থাকে তুই দেখ, তুই দেখ,
হ্যাঁ দেখলাম তো পুজোর অফার, একজন পুজোর অফার করছে, সব জিনিসের দাম কমিয়ে দিচ্ছে, কিন্তু আদৌ চালের দাম কমাচ্ছে না, যেটা মানুষকে বাঁচবে সেইটা কমাচ্ছে না। চা চিনি, চিনি
সেটা আমার দেখে লাভ নেই, সেটা আমার দেখে লাভ নেই। এখন তোকে যেটা বলছি তুই সেটা কর। তাহলে তুই খাদ্যমন্ত্রীর কাছে গিয়ে আবেদন জানাগা, যা, তোর যদি ক্ষমতা থাকে।
এখন পুকুরে,
নিজের ঘর দেখ, অন্য জায়গা দেখে লাভ নেই।
কথাটা কি বললাম, এসব ছাড়ো, আমাদের কর্ম করে খেতে হবে, এসব ছাড়ো।
তুই ওইসব ছাড়, সর।
পুকুরে মাছ মাছ করছো তো, মাছ খাওয়া এখন ভালো না, সবাই বারণ করছে ডাক্তারে, ওর জন্যে আলু দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করো আর ভাত। ই ই রাম, এগুলো কি করছো তুমি বালিশ ফালিশ সকালবেলায় ফেলে? হ্যাঁ সকালবেলায় তোমার কি কীর্তন শুরু হয়?
এই তুই বেরো তো, বেরো তো, বেরো বেরো বেরো, তুই খেয়ে দে বেরো।
হ্যাঁ সকালবেলায় কি কীর্তন শুরু হয়?
এই তুই চা খেয়ে বেরো তো, বেরো।
হ্যাঁ এখন মাছ ফাছ খেও না Mou, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিলাম Mou, আমি এই বলে দিলাম।
এই তুই চা খেয়ে বেরো, চা খেয়ে বেরো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, বেরো।
তুই সকালবেলায় ঘুম থেকে উঠেই কীর্তন শুরু করেছিস।
এতদিন তো করিনি, সহ্য করতে করতে তারপরে করেছি, এতদিন করেছি।
খেয়ে দে মানুষ একটু সকালবেলায় উঠবে, একটু চা ফা খাবে না।
ডায়লগ দিল, মনে করলো আমি একটা নাটক করছি, এখানে নাটক ফাংশন হচ্ছে সংসারে, মানে নাটক ফাংশন চলছিল, মনে করলো আমি একটা এটা নাটকের স্টেজ। এতক্ষণ ধরে নাটক দেখালো, দেখিয়ে নিয়ে এবার জামা প্যান্ট পরবে। যা সময় হয়ে গেছে তো, কটা বাজে? দশটা পনেরো। যা লাট সাহেবের বেটা, সংসার ধর্ম পেতেছি, বাজার ঘাট কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো বউরা সহ্য করবে না। আমার শাশুড়িকে আমি বলবো তো ফোন করে, তোর মাকেই আমি ফোন করে বলবো, ঠিক আছে, যে এই এই ঘটনা, তুমি হলে সহ্য করবা? দেখবো তোর মা তোর কি বিচার করে, দেখবো তোর মা তোর কি বিচার করে, দেখবো তোর মা তোর কি বিচার করে।
আরে বাজার বাজারের কি আছে তোমার সকালবেলায়, ধুর ভালো লাগছে না। এ না মা সকাল, এ না ধরো তো, এ নাও, দাঁড়াও দাঁড়াও,
মাকেই ফোন করে বলবো আমি। কি ধরবো?
এ নাও, বাতে দিতে নেই, এ না ধরো ধরো
কি হবে এটা দিয়ে আমার শ্রাদ্ধ?
ধরো, যাও বাজার করবা। কি তোমাদের বললাম তো যে ডাক্তারে বলেছে মাছ খেতে নেই, ওই টাকা দিয়ে দিলাম, সংসারে যা করবা করবা।
টাকাটা যখন ছিল তাহলে তুই এতক্ষণ এনে দিসনি কেন? বদমাইশি করে টাকাটা পকেটে রেখে দিয়েছিস। ছিল না, মানুষের শূন্য পকেট কোনোদিনই থাকে না, ওটা হচ্ছে তোর ঢপগিরি, ঠিক আছে? তাহলে তুই এনে দিসনি কিসের জন্য? তাহলে এতদিন ধরে বলছি, আজকে মিনিমাম সেই দাদাদের বাড়িতে পুজোতে গিয়েছিলাম, তুই তার আগে থেকে এরকম বদমাইশি শুরু করেছিস। তাহলে তুই আমাকে সপ্তাহে দুদিনও যদি পয়সা দিস তাও তো আমি বাজারটা করে আনতে পারি। তুই এখন আমাকে পয়সাটা দিচ্ছিস, সে ঠিক আছে দিয়েছিস, ঠিক আছে, তাহলে তোর এগুলো শয়তানি না?
আরে তোমাদের সকালবেলা
তোর এগুলো শয়তানি, শয়তানি তো।
ওই তো দিয়ে দিয়েছি, যা করবা করবা, আমাকে মাথা ঘামাবা না। আমার এখন পুজো, আমার এইসব ব্যাপার নিয়ে আমি কিচ্ছু ঢুকতে চাই না। বাজার ফাজার কি রান্না ফান্না এইসব ব্যাপারে আমি কিচ্ছু নট ঢোকা।
তাহলে তুই আমাকে টাকাটা তো দিয়ে দিবি, তোকে ঢুকতে হবে না, তোর এখন পুজো, এখন দোকানে চাপ আছে, ঠিক আছে, তো তো আমাকে পয়সাটা তো দিয়ে দিবি নাকি পয়সাটাও দিবি না? কোনটা?
যা করবা করবা, দিয়ে দিয়েছি, সরো। এবার আমাকে জামা প্যান্ট পরতে দাও, আমার দেরি হয়ে গেছে।
ক টাকা দিয়েছিস? তিনশো টাকায়?
ওই
তিনশো টাকায় বাজার?
ওখানে যা আছে আছে, হ্যাঁ ওইটা দিয়েই বাজার করে নাও।
তিনশো টাকায় বাজার করবো?
কত লাগবে
দুবেলা মাছ আনতে গেলেই তো একশো টাকার উপরে লাগবে, আর দুদিনে আমি সবজি টবজি আনবো না?
কত লাগবে তোমাকে? তিনশো টাকা দিয়ে দিয়েছি, আর কত লাগবে? প্রত্যেক দিন ছশো পাঁচশো টাকার বাজার ভালো লাগে? ওই যা
ছশো পাঁচশো টাকার বাজার তুই আনিস একদিন। কি বলতো, একদিন পয়সা দিলে আমি হয়তো একদিন মাছ আনবো, একটু গুছিয়ে নিয়ে আসবো যাতে দুটো দিন আমার চলে। সেটা তো আর এই পয়সায় হবে না, ওই আজকের একটু এনে কালকের জন্য একটু আনবো, এটাই করবো।
ওই ওই ওইটাই করে ফেলো, আর বেশি করতে হবে না। পেট পেটকে পুজো করলে ব্যাস ওইটাই শান্তি।
এইরকম শয়তানি বুদ্ধি করিস না, এইরকম শয়তানি বুদ্ধি করিস না, আমি তোকে বলে দিলাম, শয়তানি বুদ্ধি করিস না সংসারের মধ্যে, এটুকু মনে রাখিস।
পেটকে যা দিয়ে পুজো করবা। ঠিক আছে, চলো চলো চলো, আমি চলে গেলাম, দেরি হয়ে গেছে, ব্যাস যা করবা করবা। নেক্সটে যাতে এইরকম অশান্তি না হয়।
কি তুই যদি এরকম করিস, এরকম ভাবে যদি চলতে থাকে, এই রকমই করব, এই রকমই করব।
নেক্সট।
বাজারেরটা টাকাটা দিয়েছিস, আমি বাজার করে এনে একা গিলবো না, আমার গোষ্ঠীকে গিলাবো না, আমিও গিলবো তুইও গিলবিস, এইটা মনে রাখিস। চল টেনে এখান থেকে।
হুম, পয়সাটা তো পেয়ে গেলে হাতে, এবার বললা টেনে দে। বাহ,
পয়সা তোর পয়সা তো আমি আমার বাপের বাড়িতে দিয়ে আসবো, এমন আমার কথা বলিস? তোর পয়সাটা তো আমি আমার বাপের বাড়িতে দিয়ে আসবো, বলছিস পয়সাটা তো পেয়ে গেলে হাতে, এমন আমার কথা বলিস?
চেঁচাতে ভালো লাগছে না, চুপ করো Mou, আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু, আমি চলে গেলাম।
কথাবার্তা বুঝে শুনে কথা বল।
সরো, আমি প্যান্টটা পরি, আমি আবার চলে গেলাম। তোমাদের এখানে থাকলে সব সময় খ্যাচার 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 খ্যাচার
পয়সাটা তো পেয়ে গেল, যেন মনে হচ্ছে টাকাটা নিয়ে আমি আমার ব্যাংকের লকারে ঢুকিয়ে দেবো, আর নাহলে আমি আমার বাপের বাড়িতে দিয়ে আসবো।
সব সময়।
রোমের কথা বলে, এবার সপ্তাহের দিকে মাথা গরম হয়ে যায়।
স্যার স্যার চলে যাই।